লাল সবুজের দেশ বাংলাদেশ।
আমি দূর প্রবাসে থাকি, কিন্তু আমার অন্তর জুড়ে আছে বাংলাদেশ। আমার মতো এরকম অনেক হাজার হাজার বাঙালি এই প্রবাস জীবনে যারা আছে, তারা সবাই বাংলাদেশকে মন প্রাণ দিয়ে ভালোবাসে। আর সেই জন্যই 16ই ডিসেম্বর আমাদের বিজয় দিবস উপলক্ষে আজ এখানে চমৎকার এক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। আমি এই অনুষ্ঠানে এসেছি, আমি উপভোগ করবো এবং আপনাদের সবাইকেও এর কিছু কিছু অংশ দেখাবো। সবার জন্য রইল বিজয় দিবসের শুভেচ্ছা।
সকলকে বিজয় দিবসের শুভেচ্ছা।
সংস্কৃতিকে আঁকড়ে ধরতে দীর্ঘ দুই যুগ ধরে অন্যতম অবদান রেখে আসছে। তারই ধারাবাহিকতায় আজকে আমাদের এই বিজয় দিবস উদযাপিত হচ্ছে।
আজকে যারা সোসাইটির ডাকে সাড়া দিয়েছেন, আমাদের ওয়েদারটা আজকে যদিও একটু ভালো, আমরা কৃতজ্ঞতার সহিত আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।
সকলকে অনেক অনেক ধন্যবাদ যে আজকে আমাদের সাথে উপস্থিত হয়ে আমাদেরকে আমাদের এই অনুষ্ঠানকে সার্থক মণ্ডিত করার জন্য।
কথা বলি আমি বাংলার আর পথ দিয়ে হাজার বছর চলি।
বাতাসে লাশের গন্ধ ভাসে, মাটিতে লেগে আছে রক্তের দাগ।
প্রেম শিখাইয়া প্রাণে মাইরাছো।
কবি কবিতা লিখবে একটি দরজার খোঁজে বহুদিন। একজন চিত্রকর ছবি আঁকবে একটি দরজার খোঁজে বহুদিন।
স্বাধীনতা সংগ্রামে যারা শহীদ হয়েছেন, তাদের রুহের মাগফিরাত কামনা করছি।
কল্পনার রেখা টেনো না।
আমি, আমি না, আমরা, অর্থাৎ এই সবগুলো নদী, এই সবগুলো মানুষ, এই সবগুলো পাখি, পতঙ্গ, পরিবেশ।
বিদ্বেষ ভাসুক রক্ত গঙ্গা।
বিশ্বের যে দেশেই থাকি না কেন, আমরা বাঙালি, এটাই আমাদের পরিচয়, এটাই আমাদের গর্ব। তাই তো কনকনে ঠান্ডার মধ্যেও বাঙালি সাজে সেজে বাংলার বিজয় উৎসবে সবাই একত্রিত হয়েছিলাম। ভালো থেকো সবাই, বাই বাই।